বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, আর যেটা হচ্ছে LUKNU STITCH গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, দুটি কালারে আপনারা পাবেন। বিশেষ করে যারা হচ্ছে একটু হ্যাভি স্টিচের ওয়ার্ক ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। আর যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু কটনের মধ্যে, একেবারেই পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন প্রসেসটা বলে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দিব। আর যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, ফুললি জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে আপনার LUKNU STITCH embroidery work করা আছে। আর LUKNU STITCH মানেই হচ্ছে একটু আনকমন কিছু, কাজের ফিনিশিংটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এত চমৎকারভাবে আপনার কাজের ফিনিশিংগুলি করা আছে, একেবারেই নিখুঁতভাবে করা আছে। আর প্লাস হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন একটু ক্লোজলি দেখালে আপনারা বুঝতে পারবেন না, তো একদম হ্যাভি স্টিচের একটি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো সম্পূর্ণ জামাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে না, কামিজের নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা প্যানেল আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে আপনারা পাবেন। এই যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ সালোয়ারের কাপড়টা খুবই ভালো, একদমই কটনের মধ্যে। আর যে দোপাট্টাটা আছে এটা শুধু কামিজেই গর্জিয়াসভাবে কাজ করা না, দোপাট্টাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যেটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দুইটা পাশে, এই যে দুইটা পাশে এরকম গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা এই পাশেও কাজ করা থাকবে, আবার এই পাশেও কিন্তু কাজ করা থাকবে। আর মিডলটা সম্পূর্ণ ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সেটার ভিতরে দুটি কালার আছে। এখন হচ্ছে আমি নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। এই ড্রেসগুলো প্রাইস মাত্র 1600 টাকা হলে আপনি পেয়ে যাবেন। আর আমাদের যে আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনি সরাসরি এসেই পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। প্লাস কাস্টমার থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে সব ধরনের প্রোডাক্টের নতুন নতুন কালেকশনগুলো আমাদের শোরুমে নিয়ে আসি, যার কারণে আমাদের এখানে সবসময় কাস্টমার একটু বেশিই থাকে।
সো আপনি যদি সবসময় নতুন নতুন পছন্দ করেন, যে নতুন কিছু সবসময় চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনার জন্য। আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমাদের ফেসবুক পেজ আছে, যারা হচ্ছে ভিডিও দেখতে, ভিডিওটা যেহেতু আমাদের একটু লেন্দি হয়ে যায়, সো যারা চাচ্ছেন শুধুমাত্র পিকচারগুলো দেখে নিতে, তাহলে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামও Faisal Textile. আপনি ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি 1600 টাকা। অনলাইনে অর্ডারের সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।